হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কেউ নাই, কেউ নাই, লাইভে কেউ নাই। তো গাইজ, এটা আমার প্রথম লাইভ ভিডিও। তো আপনারা যদি কেউ অ্যাড হন তাহলে অবশ্যই 2-1 মিনিট করে লাইভ ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমার পেজটা আপাতত একদম ফ্রিজ হয়ে গেছে, তার জন্য কোনো লাইভ কিছু করা হয় না। তো মূলত হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া যে টেস্ট খেলাটা হচ্ছিলো ওইটা সারাদিন দেখতেছিলাম। তো তার মধ্যে ভাবলাম কি যে ইউটিউব চ্যানেল থেকে প্রথম লাইভটা করেই ফেলি। তা কেউ কি আছো কি না একটু আসো, না থাকলে সমস্যা নেই, আমার একটু লাইভে আসার দরকার তাই আসলাম। কেউ কি আসবে না লাইভে? আমি এরপর থেকে একটা চেষ্টা করব যে প্রত্যেক মানে শুক্রবার বা বৃহস্পতিবার রাতে বা শুক্রবার রাতে দু একটা লাইভ করার জন্য, কারণ তেমন এখন কোনো একটা ভিডিও দিতে পারতেছি না। আর রুমের লাইটটা একটু অফ, একটা লাইট জ্বালায় দেওয়া লাগতো। আচ্ছা, বিশেষ করে যারা 2, 4, 5, 10, 50, 100 যারা ভিউ আছে আমার ইন্ডিয়ান ওয়েস্ট বেঙ্গলের, তারা চেষ্টা করবেন আমার একটু লাইভে অ্যাড হওয়ার জন্য। আমার এই লাইভটা একদম অপছন্দ। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে কোনো একটা ব্লগ জাতীয় ভিডিও বা ক্যাটাগরির ভিডিও করার জন্য। যদিও কেউ নেই, একা বক বক করেই যাচ্ছি, কিন্তু আমার করতে হবে, কারণ আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে। হ্যাঁ, কি আর করবো, লাইভে এসে থাকি আর একটু পড়াশোনাও করি। যদি পিছনে একটু দেখাই তাহলে দেখতে পারবেন কিনা জানি না। কিছু করার নেই, একটু লাইভে আসার দরকার তাই আসলাম। দেখি লাইটটা, এই পিসের লাইটটা একটু অন করে দিই কেমন লাগে। হ্যাঁ, তো কিছু মনে করি না, লাইভটাতে আসা লাগছে, লাইভে এসে এখন একটু পড়াশোনা করি, কারণ যেহেতু কেউ নেই কার সাথে কথা বলবো। হ্যাঁ, তো লাইভটা আসছি, পড়াশোনাও করি। থাকি 10 মিনিট পর্যন্ত লাইভটা অন করে রাখি, কেউ না আসলেও সমস্যা নেই, আর আসবে না এটাই স্বাভাবিক। কারণ কি, একটা বিষয় বলি শুনেন, মানুষ ততক্ষণই তোমাকে সাপোর্ট করবে যতক্ষণ তুমি না ফেমাস ভাইরাল এর মানে না হচ্ছ, ততক্ষণ তোমাকে কেউ সাপোর্ট করবে না। সো আমার তো এরকম কোনো ক্যারেক্টার নেই যে মানুষ আমি লাইভে আসার সাথে সাথে অনেকে অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, তো 5 মিনিটের লাইভটা আজকে করি, পড়াশোনা করি এখন অনলাইনে গিয়ে। তো আমি চেষ্টা করবো আগামীকাল একটি ভিডিও দেওয়ার জন্য। তো যারা ভিডিওটা দেখে বা এখন এরপরে লাইভে আসবে অবশ্যই তারা লাইভটাকে একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এখন ফেসবুক পেজে যাই, দেখি ওখান থেকে লাইভ করা যায় কিনা। টাটা, বাই বাই, সকল ভালো থাকুন।